হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো। এসএন স্মাইল ফ্রেশ এবং ক্লাসের বাইরে থেকে তোমাদের সবাইকে অনেক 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 শুভেচ্ছা। এবং ক্লাসের বাইরের টিম নিয়ে আজকে আমরা চলে এসেছি রাজধানীর একটি স্কুল সানফ্লাওয়ার স্কুল অ্যান্ড কলেজে। আজকে সারাদিন এই স্কুলের বন্ধুদের সাথে অনেক আড্ডা দেবো, অনেক মজা করব। তবে তার আগে চলো প্রিন্সিপাল স্যারের সাথে দেখা করে আসি। স্যার আসসালামু আলাইকুম। আজকে সারাদিন আপনার স্কুলের স্টুডেন্টদের সাথে কাটাবো বলে এসেছি, তবে তার আগে আপনার কাছ থেকে আপনার স্কুল সম্পর্কে কিছু জানতে চাই।
সানফ্লাওয়ার স্কুল অ্যান্ড কলেজটি রাজধানীর একটি অন্যতম স্কুল বলে আমি দাবি করি। বসুন্ধরা আবাসিক এলাকার ভিতরে এই সানফ্লাওয়ার স্কুল অ্যান্ড কলেজটি প্রথম অবস্থান লাভ করে। ছয়শোর উপরে ছাত্রছাত্রী এখানে পড়াশোনা করছে। প্রতি সেকশনে বিশ জন ছাত্রছাত্রীর জন্য দুইজন ম্যাডাম কাজ করে নিয়মিত এবং ক্লাসের মধ্যেই আমাদের পড়াশোনার কাজ কমপ্লিট করে দেওয়া হয়। উনিশশো নিরানব্বই সাল থেকে এই স্কুল থেকে এসএসসি পরীক্ষা অংশগ্রহণ করে এবং অত্যন্ত সুনামের সাথে প্রতি বৎসরই ভালো ফলাফল করে আসছে।
এত ব্যস্ততার মাঝে আমাদের সময় দেওয়ার জন্য বাংলা ভিশন এবং ক্লাসের বাইরের পক্ষ থেকে আপনাকে শুভেচ্ছা।
আপনাকে ধন্যবাদ এবং বাংলা ভিশনকে ধন্যবাদ।
প্রিন্সিপাল স্যারের সাথে তো কথা হলো, এবার চলো এই স্কুলের বন্ধুদের কাছ থেকে একটি দেশের গান শুনি।
অসাধারণ গান, কি বলো তোমরা? আর তাই ওদের জন্য থাকছে এলসন স্মাইল ফ্রেশ এবং ক্লাসের বাইরের পক্ষ থেকে শুভেচ্ছা। চলো বন্ধুরা, এবার স্কুলটা ঘুরে দেখি।
Get your child the fishing rod, not the fish. এই স্লোগানকে ধারণ করে উনিশশো সাতানব্বই সালে মাত্র পনেরো কাঠা জমির উপর নবীন শিক্ষানুরাগী এইচ এম এ হানিফ কর্তৃক প্রতিষ্ঠিত হয় রাজধানীর ব্যস্ততম আবাসিক এলাকা বসুন্ধরার অন্যতম শিক্ষা প্রতিষ্ঠান সানফ্লাওয়ার স্কুল অ্যান্ড কলেজ।
ছোট্ট ক্যাম্পাসে নিরিবিলি পরিবেশে দুটি চারতলা ভবনে এর শিক্ষা কার্যক্রম পরিচালিত হচ্ছে। সাতাশটি শ্রেণীকক্ষ ছাড়াও এই বিদ্যালয়ে রয়েছে একটি পাঠাগার, একটি বিজ্ঞানাগার, একটি কম্পিউটার ল্যাব, একটি ল্যাঙ্গুয়েজ ক্লাব, তিনটি যানবাহন, একটি মিলনায়তন ও দুটি আবাসিক হোস্টেল। ব্যবস্থাপনা কমিটির সভাপতি মোহাম্মদ জায়েদুল হকের প্রত্যক্ষ তত্ত্বাবধানে প্রায় ছয়শো শিক্ষার্থীর শিক্ষা কার্যক্রম সুশৃঙ্খলভাবে পরিচালিত হচ্ছে পঁয়ত্রিশ জন মেধাবী শিক্ষক এবং পনেরো জন কর্মকর্তা ও কর্মচারীর আন্তরিক প্রচেষ্টায়।
স্কুলটা তো ঘুরে দেখলাম। আচ্ছা মিতি, তোমার এখন কি করতে মন চাইছে?
আমার এখন মন চাচ্ছে হারিয়ে যেতে।
তাহলে চলো বন্ধুরা, মিতির সাথে আমরাও হারিয়ে যাই।
দুঃখটাকে দিলাম ছুটি, আসবে না ফিরে, এক পৃথিবীর ভালোবাসা রয়েছে ঘিরে। মনটা যেন আজ পাখির ডানা, হারিয়ে যেতে তাই নেই তো মানা। চুপি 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 স্বপ্ন ডাকে হাত বাড়িয়ে, মন চায় মন চায় যেখানে চোখ যায় সেখানে যাব হারিয়ে। দুঃখটাকে দিলাম ছুটি, আসবে না ফিরে, এক পৃথিবীর ভালোবাসা রয়েছে ঘিরে। মনটা যেন আজ পাখির ডানা, হারিয়ে যেতে তাই নেই তো মানা। চুপি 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 স্বপ্ন ডাকে হাত বাড়িয়ে, মন চায় মন চায় যেখানে চোখ যায় সেখানে যাব হারিয়ে। দুপায়ে এসে ঢেউ দেয় ইশারা, হাজারো স্বপ্ন দিচ্ছে তারা। ভুলেছি পিছু টান, ভেঙেছি ব্যবধান, পেয়ে সুখেরই ঠিকানা। মনটা যেন আজ পাখির ডানা, হারিয়ে যেতে তাই নেই তো মানা। চুপি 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 স্বপ্ন ডাকে হাত বাড়িয়ে, মন চায় মন চায় যেখানে চোখ যায় সেখানে যাব হারিয়ে। প্রেমেরই সাত রং মন ছুঁয়েছে, ধরা দিয়ে সে পালিয়ে গেছে। হয়েছে আড়ি, তবু সে আমারই, এ তীরে নেই সীমানা। ও মনটা যেন আজ পাখির ডানা, হারিয়ে যেতে তাই নেই তো মানা। চুপি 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 স্বপ্ন ডাকে হাত বাড়িয়ে, মন চায় মন চায় যেখানে চোখ যায় সেখানে যাব হারিয়ে। দুঃখটাকে দিলাম ছুটি, আসবে না ফিরে, এক পৃথিবীর ভালোবাসা রয়েছে ঘিরে। মনটা যেন আজ পাখির ডানা, হারিয়ে যেতে তাই নেই তো মানা। চুপি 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 স্বপ্ন ডাকে হাত বাড়িয়ে, মন চায় মন চায় যেখানে চোখ যায় সেখানে যাব হারিয়ে। ও মন চায় মন চায় যেখানে চোখ যায় সেখানে যাব হারিয়ে।
সত্যি মিতি, তোমার গানের সুরে হারিয়ে গিয়েছিলাম বহুদূর, আর তাই তোমার জন্য থাকছে এলসন স্মাইল ফ্রেশ এবং ক্লাসের বাইরের পক্ষ থেকে শুভেচ্ছা।
খোটাকে দিলাম ছুটি, আসবে না ফিরে, এক পৃথিবীর ভালোবাসা রয়েছে ঘিরে।
Thank you.
Welcome. বন্ধুরা, নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিরতি, কোথাও যেও না, ফিরছি এক্ষুনি।
বিরতি।
বিরতির পর আবারও শুভেচ্ছা এবং ক্লাসের বাইরে থেকে। বন্ধুরা, ওইদিকে একটি জটলা দেখা যাচ্ছে, চলো তো গিয়ে দেখি ওরা কি করছে। কি করছো তোমরা? আমি আসবো? আজকের আড্ডাটা কে শুরু করবে? তাই
বাবুদের তাল পুকুরে, হাবুদের ডাল কুকুরে, সে কি বাস করলে তারা, বলি থাম একটু দাঁড়া। পুকুরের ওই কাছে না লিচুর এক গাছ আছে না, হোতা না আসতে গিয়ে এবড় এক কাস্তে নিয়ে।
চমৎকার, thank you.
Welcome.
এরপর কে করবে? আচ্ছা করো।
তোমার খোলা হাওয়ায় লাগিয়ে পালে, তোমার খোলা হাওয়ায় টুকরো করে কাজি, আমি ডুবতে রাজি আছি, আমি ডুবতে রাজি আছি তোমার খোলা হাওয়ায়।
Thank you.
Welcome.
এবার কি হবে?
আমি একটা কৌতুক করব।
কৌতুক করবে?
ইয়েস।
আচ্ছা,
এক দেশে একটা দুটো ফ্রেন্ড ছিল। তো এক বৃষ্টি হচ্ছে, এক ফ্রেন্ড বৃষ্টির দিকে তাকিয়ে কিছু ভাবছে। এখন তো আরেক ফ্রেন্ড এসে বলে, কিরে দোস্ত, তুই বৃষ্টির দিকে তাকিয়েছিস কেন? তো বলে, না রে দোস্ত, আমি বৃষ্টি দেখলেই আমার পুরনো এক ফ্রেন্ডের কথা মনে পড়ে যায়, ওর নাম ছিল নীরব। এখন বলে, ও খুব ঘনিষ্ঠ ফ্রেন্ড ছিল তোর, ঠিক না? বলে, না, বৃষ্টির দিনে সেই গত বছর যে ছাতাটা নিয়েছিল আর ফেরত দেয়নি।
তোমাকে অনেক ধন্যবাদ।
Thank.
এবার
চাল উড়ছে, ডাল উড়ছে, উড়ছে গরু, উড়ছে মোষ, খই উড়ছে, বই উড়ছে, উড়ছে পাজি বিশ্বকোষ। ময়লা চাদর ফর্সা জামা, উড়ছে কেতের সর্ষে জব, লক্ষ্মী পেঁচা পক্ষী ছানা ঘুরছে যেন চরকি সব। মাছ উড়ছে, গাছ উড়ছে, ঘূর্ণি হাওয়া ঘুরছে জোর, খাল ফুলছে, পাল ছিঁড়ছে, রুখবে কারা পানির তোর।
ওয়াও। এরপর তুমি।
মুক্তমালার ছাতি মাথায় বর্ষা এলো রে, সারা গায়ে গোলাপ পানি ছিটিয়ে দিল রে, সারা গায়ে গোলাপ পানি ছিটিয়ে দিল রে, সারা গায়ে গোলাপ পানি ছিটিয়ে দিল রে।
Thank you.
Welcome.
এবার কে করছে? তুমি কি করবে?
আমি একটি কৌতুক শোনাবো।
তাহলে শুরু করো।
জিদান অসুস্থ হওয়ার পর কিছুতেই সে ট্যাবলেট খেতে চাচ্ছে না। তাকে ট্যাবলেট খাওয়ার জন্য তার মা বুদ্ধি করে রসগোল্লার ভিতরে ট্যাবলেটটি ঢুকিয়ে দিল। মা যখন পরক্ষণে জিজ্ঞেস করলো, জিদান তুমি কি রসগোল্লাটি খেয়েছো? তখন সে বলল, মা রসগোল্লা খেয়েছি, কিন্তু ভিতরে যে বিচিটি ছিল সেটা ফেলে দিয়েছি।
Thank you. আচ্ছা, এরপর এরপর কে করছে? আসো।
সাতটি রঙের মাঝে আমি মিল খুঁজে না পাই, জানি না তো কেমন করে কি দিয়ে সাজাই। সাদা রঙের জামা সে তো ভালো নয়, হলুদ না হয় নিলে কেমন জানি হয়, লাল টুকটুক মানায় যদি দিতে পারি তাই, জানি না তো কেমন করে কি দিয়ে সাজাই।
Thank you.
Welcome.
এবার কে বলবে? তুমি কি বলবে?
আমি একটি কৌতুক বলবো।
তাহলে বলো।
এক আলসে লোক একটি বড়ই গাছের নিচে শুয়েছিল। হঠাৎ তার বুকের উপরে একটি বড়ই পড়ল। তখন সে এত আলসে, সে বড়ইটি উঠে যে মুখে দেবে তারও ই নেই, সে এত আলসে। তো মনে মনে চিন্তা করলো যে আরেক অন্য কেউ যদি আসে পাশ দিয়ে যায়, তাকে বলবে যে বড়ইটা যাতে মুখে তুলে দেয়। ঠিক ঠিক ওই সময়ই আরেকজন আলসে রাস্তার পাশ দিয়ে যাচ্ছিল। তখন সে ডেকে বলল, ভাই, এই যে ভাই, আমার বুকের উপর থেকে বড়ইটা আমার মুখে তুলে দেন। তো সে লোকটা বলল, আমার মুখে আর একটা আছে, সেটাই চাওয়াই না, তোর আবার তুলে দিব।
Thank you.
আড্ডাটা অনেক জমে উঠেছে, কি বলো তোমরা? কিন্তু এখন তো শেষ করতে হবে, কিভাবে শেষ করা যায়? কার গান? নরিন, তোমার গান দিয়ে শেষ করব।
দিন বাড়ি যায় চোরে পাখির ডানায়, যদি না হয় কথা জমে নীরবতা। তুমি চোখে রাখো চোখ, চোখে চোখে কথা হোক, যেতে পথে আজ এইটুকু বলি, যত দূরে যাই জানি না তো কবে, জেনে রেখো শুধু ফের দেখা হবে। যত দূরে যাই জানি না তো কবে, জেনে রেখো শুধু ফের দেখা হবে।
Thank you. এত চমৎকার একটা আড্ডায় আমাকে সঙ্গ দেওয়ার জন্য তোমাদের সবার জন্য থাকছে এলসন স্মাইল ফ্রেশ এবং ক্লাসের বাইরের পক্ষ থেকে শুভেচ্ছা। বন্ধুরা, এবার জ্ঞানীমান পর্ব। জ্ঞানীমান পঁচিশের প্রশ্নটি হচ্ছে,
ব্রিটিশ পার্লামেন্টে প্রথম বাঙালি মহিলা এমপির নাম কি?
হ্যাঁ বন্ধুরা, ব্রিটিশ পার্লামেন্টের প্রথম বাঙালি মহিলা এমপির নাম কি? অপশনগুলো হচ্ছে option A Naila Banu, B Rushanara Ali, C Farha Alam. উত্তর পাঠাবার নিয়ম তো তোমরা জানোই, তারপরও বলছি, তোমরা তোমাদের মোবাইলের মেসেজের রাইট অপশনে গিয়ে টাইপ করো ই সি বি স্পেস তোমার সঠিক উত্তর এ বি অথবা সি, তারপর পাঠিয়ে দাও ওয়ান সিক্স ওয়ান সিক্স এই নাম্বারে। লটারির মাধ্যমে ভাগ্যবান বিজয়ী বন্ধুর জন্য থাকছে আকর্ষণীয় পুরস্কার। বন্ধুরা, এবার জানিয়ে দিব জ্ঞানীমান বিশের বিজয়ী বন্ধুর নাম। জ্ঞানীমান বিশের প্রশ্নটি ছিল জাতীয় সংসদের স্থপতি কে? অপশন ছিল A Hamidur Rahman, B Moinul Hossain, C Louis Kahn. সঠিক অ্যান্সার সি লুই আইকান। বন্ধুরা, আমরা তোমাদের প্রচুর এস এম এস পেয়েছি, তোমাদের সবাইকে ধন্যবাদ। লটারির মাধ্যমে ভাগ্যবান বিজয়ী জ্ঞানীমান বন্ধু হলো ঢাকার হাজারীবাগের নাসরিন আলম। নাসরিন, তোমাকে অনেক অভিনন্দন। যথাসময়ে তোমার পুরস্কার পৌঁছে যাবে তোমার ঠিকানায়। বন্ধুরা, নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিরতি, কোথাও যেও না কিন্তু, কারণ ফিরছি এক্ষুনি। বিরতির পর আবারও শুভেচ্ছা এবং ক্লাসের বাইরে থেকে। বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ এই দুই লাল পরী তৈরি হয়ে আছে আমাদেরকে নাচ দেখানোর জন্য। তাহলে চলো ওদের নাচটা দেখি।
মধুবনের ফুল গো আমি, মধুবনের ফুল, আমার রঙে পাগল হাওয়া সুবাসিত চুল।
মধুর স্বাদ কে নিবা গো, কইরো না তো ভুল। মধুবনের ফুল গো আমি, মধুবনের ফুল। বাবু ভোলে ভালে বড়ে দিল वाले, नशे में रंगीले प्यास मिटा ले। মধুবনের ফুল গো আমি, মধুবনের ফুল। মনোহরে রঙের হাওয়া ফুলের গায়ে দেয় দোলা। মনোহরে রঙের হাওয়া ফুলের গায়ে দেয় দোলা। মন্ত্রমোহন সুবাস দিল ভ্রমর হলে জ্বালা। বাবু ভোলে ভালে বড়ে দিল वाले, नशे में रंगीले प्यास मिटा ले। মধুবনের ফুল গো আমি, মধুবনের ফুল। চকমকে আয়না ঘরে রূপের আদর মাখা, চকমকে আয়না ঘরে রূপের আদর মাখা, যন্ত্র জীবন সয় না দিলে ঝরবে ফুলের পাখা। বাবু ভোলে ভালে বড়ে দিল वाले, नशे में रंगीले प्यासे मिटा ले। মধুবনের ফুল গো আমি, মধুবনের ফুল, মধুবনের ফুল গো আমি, মধুবনের ফুল, মধুবনের ফুল গো আমি, মধুবনের ফুল।
চমৎকার পারফরমেন্স। আর তাই তোমাদের জন্য থাকছে এলসন স্মাইল ফ্রেশ এবং ক্লাসের বাইরের পক্ষ থেকে শুভেচ্ছা। Thank you, welcome. বন্ধুরা, আজকে সারাদিন এই স্কুলের বন্ধুদের সাথে অনেক মজা করলাম, অনেক আনন্দ করলাম, কিন্তু এখন তো বিদায় নিতে হবে। বিদায় নেব এই বন্ধুদের কাছ থেকে একটি স্কুল সঙ্গীত শুনতে শুনতে। বিদায় তো নেবই, তবে তার আগে চলো দেখে নেই এবং ক্লাসের বাইরের পরবর্তীতে কোন স্কুল থাকছে।
ময়ূর কণ্ঠী রাতের নীলে, আকাশে তারাদের ওই মিছিলে, তুমি আমি আজ চলো চলে যাই শুধু দুজনে মিলে।
স্বপ্ন যেন আজ ইচ্ছে মতি, আর ইচ্ছে লাজুক লাজুক, নীরবে সুপ্ত কামনাগুলো লজ্জাতে হলো লালটুকু।
লাখো শহীদের রক্তের বিনিময় পেয়েছি বাংলাদেশ, লাখো মা বোনের অশ্রুর বিনিময় পেয়েছি বাংলাদেশ, এই আমাদের বাংলাদেশ।
ও মাতাল সুরে বাজলো বাঁশি, বন জুড়ে আজ মধুর হাসি, আজ পাহাড়ে লাগলো খুশির ধুম।
দেখলে তো ওরা কত মজা করছে। তোমরাও কি চাও এরকম মজা করতে? তাহলে ঝটপট লিখে পাঠাও এই ঠিকানায়।
প্রযোজক এবং ক্লাসের বাইরে বাংলা ভিশন, নূর টাওয়ার, একশো দশ বীর উত্তম সি আর দত্ত রোড, ঢাকা এক দুই শূন্য পাঁচ। ফোন আট ছয় পাঁচ তিন এক সাত পাঁচ থেকে আট পর্যন্ত। ইমেল এবং ক্লাসের বাইরে অ্যাট বাংলাভিশন ডট টিভি।
তো বন্ধুরা, শুরু করা যাক।
আমরা এক ঝাঁক সূর্যমুখী, বিজয়ের পতাকা উড়াবো নতুন করে দেশ মোদের, নতুন করে দেশ মোদের।
গর্বই গর্বই গর্ব, দীক্ষা দিয়েছো তুমি সানফ্লাওয়ার স্কুল, আমাদের স্বর্গভূমি। সানফ্লাওয়ার স্কুল আমাদের স্বর্গভূমি। আমরা এক ঝাঁক সূর্যমুখী, বিজয়ের পতাকা উড়াবো। আমরা এক ঝাঁক সূর্যমুখী।